হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। prosen priya lifestyle চ্যানেলের আরও একটা নতুন ভিডিওয় আমার সকল বন্ধুদের জানাই welcome. সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি, সবাইকে জানাই গুড মর্নিং। তো দেখো সকালবেলা জানলা খুললে না আমার এই বাইরেটার দিকে আগে চোখ যায়। তো দেখো এটা হচ্ছে একটা নতুন ফ্যাক্টরি হয়েছে, কত সুন্দর লাগছে দেখো ফ্যাক্টরিটা। আকাশটা দেখো কত সুন্দর নীল, আজকে না খুব সুন্দর রোদ উঠেছিল, পুরো রোদ ঝলমলে আকাশ। বাইরের পরিবেশটা দেখো কতটা সুন্দর লাগছে। আর দেখো এটা হচ্ছে মন্দির, আমি যখন ভিডিওটা করছিলাম তখন মন্দিরে পুজো হচ্ছিল। এখানে দেখো আমি চা নিয়ে বসে গেছি, এখন চা বিস্কুট খাবো। চাটা আমি অনেক আগেই করেছি, বর যেহেতু কাজে বেরিয়েছে ও খেয়ে গেছে, আর আমি না তখন খাইনি, রেখে দিয়েছিলাম, এখন গরম করে খাচ্ছি। দেখো আমি চা বিস্কুটটা এখন খেয়ে নেব। তো ওদিকে চাটা তো খেয়ে নিয়েছি, তারপরে দেখো এখানে যা যা কাজ ছিল সব করে নিয়েছি। আর এখানে দেখো আনাজ কাটতে বসে গেছি, রান্না তো করতেই হবে। তো এখানে আধখানা এঁচোড় ছিল, তো ভাবলাম রেখে দিলে নষ্ট হয়ে যাবে এঁচোড়টা, তো সেই জন্য আমি এঁচোড়টা নিয়ে বসে গেছি। এখানে দেখো আমি পালং শাকও কেটে নিচ্ছি, তো পালং শাক ভাজা হবে, তো সেই জন্য পালং শাকটা কেটে নিচ্ছি আর এঁচোড়ের তরকারি করব। আর এখানে এঁচোড় কেটে নিচ্ছি। আর আমার ছেলে পাশে বসে বসে আমার সাথে গল্প করছে, তো ওর সাথে গল্প করছি আর এঁচোড় কাটছি। তো এঁচোড় কাটতে কাটতে তো ভীষণ কষ্ট হয়েছে, যেহেতু আমার বঁটিতে একটুও ধার নেই, বঁটির সাথে পুরো যুদ্ধ করে করে এঁচোড় কেটেছি। তো দেখো এখানে কিছুটা এঁচোড় আমি কেটেছি আর কিছুটা এখনও বাকি আছে, কারণ বঁটিতে যেহেতু একদম ধার নেই, আমার কাটতে কাটতে পুরো অবস্থা শেষ। তো দেখো একদম রান্নাঘরে চলে এসেছি, এখানে এঁচোড়টা আর আলুটা সিদ্ধ করে নিয়েছি নুন হলুদ দিয়ে। এখানে আলুটা আমি ভেজে নিচ্ছি। তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্লিজ একটা করে লাইক করে দিও আর অবশ্যই কমেন্ট করো। আর যারা নিউ বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এদিকে দেখো এঁচোড় রান্নাটা একদম আমার কমপ্লিট হয়ে গেছে। আর দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে এঁচোড়টা, তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আমি তো আগেই শাকটা ভেজে নিয়েছিলাম আর এঁচোড়টাও হয়ে গেল। তো আজকের মতো রান্না একদম কমপ্লিট। তো আমি এখন রান্নাঘর পরিষ্কার করব। তো তারপর তো দেখো সারাদিনের সব কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো এখন বাজে ঘড়িতে ঠিক রাত আটটা, এখন আমি রেডি হয়েছি। তো এখন একটু বেরোবো, আর কোথায় যাব না যাব সবটা তোমাদের সাথে শেয়ার করব, সবটা তোমরা দেখতে পাবে, কিন্তু তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে তার জন্য। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমরা সবাই যাচ্ছি।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে, অন্য তখন চোখের ধরন অন্য রকম পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমার।
তো দেখো আমরা পৌঁছে গেছি আর চলে এসেছি পার্কে। আর পার্কটা এখন ঘুরবো বেড়াবো। আর দেখো এটা হচ্ছে একটা স্ট্যাচু, এটা হচ্ছে নেতাজির একটা স্ট্যাচু আছে, নেতাজি ঘোড়ার পিঠে বসে আছে। আর এখানে জায়গাটা না খুবই সুন্দর। আর এখানে অনেক রকমের ফুল গাছ আছে। যেহেতু রাত্রে এসেছি তো অত ফুল গাছগুলো ভালো বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর বাইরেতে কিন্তু ভালোই ঠান্ডা আছে। তো দেখো এখানে কত রকমের গাছ আছে আর খুবই সুন্দর মানে জায়গাটা। তো আমরা একটু চারপাশটা ভালো করে ঘুরবো। আর পার্কটা না প্রচুর বড়, অনেকটা বড় পার্ক। আর চারপাশটা একটু চলো আমরা ভালো করে ঘুরে নিই, একটু বসবো ঘুরবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হারিয়ে যাব আমি তোমার ভিড়ে,
তোমার ঘুমে পর্দা সরা, বৃষ্টি হব আমি জানলা পারে। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি এক রাতে চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমায় নিয়ে ব্যস্ত যখন অন্য কিছু আমি শুনতে না পাই।
তোমার হাতে বাঁচন মরণ, আমার পাশে শুধু তোমাকে চাই। তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক।
তো দেখো এখানে লাইন দিয়ে কত দোকান, দেখো আইসক্রিমের দোকান, ফুচকার দোকান, তো কত দোকান দেখো লাইন দিয়ে। তো যেহেতু বাইরে ঘুরতে এসেছি, মনটা চাইছে কিছু খাই খাই, তো যেমন বলা তেমন কাজ। তো দেখো এখানে বসে গেছি টেবিলে ফুচকা খেতে, আর দু প্লেট ফুচকা নিয়ে নিয়েছি। তো এখন ফুচকা খেয়ে নেব। এটা হচ্ছে পুদিনা জলের ফুচকা আমার। তো দেখো এখানে ফুচকাটা এখন খেয়ে নেব। আর আমার কাছে কিন্তু টক জলের ফুচকা মানে তেঁতুল জলের ফুচকাটা কিন্তু সব থেকে বেস্ট লাগে, মানে সব থেকে ভালো লাগে। পুদিনা জলের ফুচকাটা ভালো লাগে কিন্তু একটু কম ভালো লাগে। তো দেখো এখানে আমি ফুচকাটা এখন খেয়ে নিচ্ছি। তো ফুচকা খাওয়া হয়ে গেছে, আর এদিকে চলে এসেছি। আর এখানে দেখো কত ঘোড়া দাঁড়িয়ে আছে, আর এখানে না যারা আসছে ঘোড়ার পিঠে চেপে ছবি তুলছে, ঘুরছে। তো দেখো এখানে সবাই পিঠ ঘোড়াগুলো কেমন দাঁড়িয়ে আছে আর পিঠে উঠে বসে আছে। আর এখানে দেখো একটা হচ্ছে ঘোড়ার গাড়ি আছে, এখানে ঘোড়ার গাড়ি চেপেও অনেকে ঘুরছে। তো অন্য একদিন তোমাদের সাথে শেয়ার করব ঘোড়ার গাড়িতে উঠে। তো আর একটু চারপাশটা ঘুরবো, ঘুরে বাড়ি চলে যাবো। আর দেখো এখানে কত বেলুন বিক্রি হচ্ছে। দেখো এই পার্কটা না এতটাই সুন্দর, এলে না বাড়ি যেতে ইচ্ছা করে না। সব সময় তো এরকম জমজমাটি পার্কটা, মানে যখনই আসো যেদিনই আসো রাতের দিকে পুরো এরকম জমজমাটি, মনে হয় যেন মেলা হচ্ছে। আর এদিকে দেখো আমার ছেলে তো অনেকক্ষণ থেকেই বলছে গাড়ি চাপবো গাড়ি চাপবো, তো যাবার সময়তে ওকে একটু গাড়িতে বসিয়ে চাপিয়ে নেওয়া হচ্ছে। আর ও তো খুবই খুশি, আর যখনই আসে তখনই চাপবে, ওর তো খুবই ভালো লাগে, সমস্ত বাচ্চারাই ভালোবাসে। তো দেখো এখানে কত আনন্দ পাচ্ছে, খুশিতে ঘুরছে এখন। সানডেতে খুব ভিড় হয় পার্কটায়, আর সানডে যেহেতু ছুটি থাকে তো সমস্ত সবার বাচ্চা নিয়ে এখানে ঘুরতে আসে, আর সেই জন্য খুবই ভিড় হয়। আর আমরা তো অন্য বারে এসেছি, সানডে আসিনি, তো সেদিন ভিড় ছিল না অতটা, তো ফাঁকায় ফাঁকায় ঘুরেছি, খুবই ভালো লেগেছে ঘুরে আমাদের। আর এখানে সমস্ত বাচ্চাদেরই দোলনা, তো সব কিছু সমস্ত বাচ্চাদেরই বেশি আছে।
আর এদিকে দেখো হাওয়ায় বেলুনগুলো কেমন উঠছে আকাশের দিকে। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।